প্রিয় দর্শক, শফিকরে পেয়ে গেলাম, মানে ঘুম থেকে জাস্ট মাত্র উঠলো আর কি। আমরা সকালবেলা আসছি তো, তাই ঘুম থেকে এখনো ঘুম ভাঙেনি তার।
ও ভাই, শফিকের বাসা কোথায় যে ভিডিও বানায় যে?
হ্যাঁ?
শফিকের বাসা এদিকে না? হ্যাঁ ভাই, যে শফিক ভিডিও বানায় যে বাচ্চা শফিক, তার বাসা চিনেন?
হ্যাঁ। হ্যাঁ, চিনি।
তার বাসা নিয়ে যেতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, নিয়ে যেতে পারবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি যাচ্ছি শফিক বাচ্চাদেরকে মনোরঞ্জন দিয়ে ভালো ভালো ভিডিও করে সেই শফিকের বাসায় যেতেছি। আর এটা হচ্ছে পাক্কাবাড়ির ঘাট, এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজটা পার হয়ে যেতে হবে। আর বাড়ি এই সাইডে আছে, এই সাইডে আর কি বাড়িটা, একটু যাওয়া লাগে আর কি টোটোতে। টোটোতে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো আর কি যে শফিক অ্যাকচুয়ালি বাসায় আছে কিনা, বর্তমান কি করতেছে, বা আজকে শুটিং করবো না করবে না, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো বলে। এই জায়গায় অনেক ভিডিও শুট করছে সেই ছোট্ট শফিক এখন কত বড়, আজকে আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। আর তার বাসা, তার বাড়ি ঘর সমস্ত কিছু দেখাবো। দেখেন সেই নদীটা, দেখেন আপনারা দেখলে চিনতে পারবেন, এটা হচ্ছে পাক্কাবাড়ি ঘাট, ফেরিঘাট। এখন মানে বাঁশের হাঁকাই দিছে। এখানে টোটো আছে, টোটো ধরে যেতে হবে। হেঁটে হেঁটে যাওয়া আর বেশি ভালো লাগছে না। হ্যাঁ ভাই, যে শফিক ভিডিও বানায় যে বাচ্চা শফিক, তার বাসা চিনেন?
হ্যাঁ। হ্যাঁ, চিনি।
তার বাসা নিয়ে যেতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, নিয়ে যেতে পারবো।
ঠিক আছে দর্শক, আর সরাসরি এই ব্যাটারি গাড়ি যে টুকটুকি বলে আর আমরা পিলপিলি বলি, সেই গাড়িতে এখন উঠতেছি। এই ভাই শফিকের বাসা সরাসরি নিয়ে যাবে। যাই হোক, দেখা যাক শফিকের বাসা কোথায় বা শফিক কি করতেছে। বর্তমান বাসায় আছে না? বাসায় আছে বলছে। যাই হোক, কনফার্ম উঠেন দেখি। আচ্ছা, আর আতোয়ার ভাই সাথে আছে তো, তাই আতোয়ার ভাই উঠপা গেলাম।
ওহো, দামাই দিছেন।
চলো দেখা যাক, দেখা যাক।
দেখা যাক মানে নাজিরপুর চলো।
এই হচ্ছে প্রিয় দর্শক শফিকের গ্রাম। তার গ্রামের পরিবেশটা দেখেন, আশা করি ভালো লাগবে। যাই হোক প্রিয় দর্শক, প্রায় পেয়ে গেলাম মনে হয়। এটাই হচ্ছে গ্রাম, তার জন্য পল্লী গ্রাম নাম রাখছে তাদের চ্যানেলের নাম। যাই হোক, দেখা যাক শফিকের বাসা ডাইরেক্ট সরাসরি ঢুকে দেবো গা। কি হয় হোক ভাই। আচ্ছা, শফিকের বাসার বগল আমার টাকা আহে না তো ভিতরে রিয়ে মহিলারা মনে হয় উঠবো গাড়ি। নাজিরপুরে যাইতেছি আমরা। অবশেষে পেয়ে গেলাম শফিকের বাসা। এটাই হচ্ছে শফিকের বাসা। আর শফিক কোথায় আছে, কি করতেছে, বাড়িতে আছে বলে শুনছি, কিন্তু দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
যাই হোক, আমি তো এটা তো শফিকের বাসা না?
হ্যাঁ।
শফিক বাসায় আছে? আছে না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, শফিকের আব্বা আম্মু আছে?
হ্যাঁ।
আব্বা কোনটা? কোনটা? এটা আব্বা শফিকের। দেখি ভাইজান একটু তাকান।
দর্শক দেখতে পাচ্ছেন শফিক ঘুম থেকে জাস্ট উঠলো। আমরা অনেক সকাল আসছি তো, তাই শফিকের ঘুম এখন পর্যন্ত ভাঙেনি। দেখেন এখনো মানে ঘুমের একটা।